Bangladesh cricket এর এক যুগের ধারক বাহক tamim Iqbal এবার সরে দাঁড়ালেন বিপিএল থেকে। টুর্নামেন্টের সূচনা থেকে প্রতিটি আসরে খেলা এই ওপেনার এবার প্লেয়ার্স ড্রাফট থেকে নাম প্রত্যাহারের অনুরোধ করেছেন। রোববার 16 নভেম্বর ক্রিকবাজকে দেওয়া সাক্ষাৎকারে বিষয়টি নিশ্চিত করেন তিনি। তামিম জানান, আসন্ন বিপিএলের ড্রাফটে তার নাম না রাখার জন্য শাহরিয়ার নাফিসকে অনুরোধ করেছেন। আগামী 23 নভেম্বর অনুষ্ঠিতব্য নিলামে তাই থাকছে না দেশের সফলতম ওপেনারদের একজনের নাম। 2012 সালে বিপিএলের যাত্রা শুরুর পর থেকে প্রতিটি আসরেই ব্যাট হাতে ধারাবাহিকতা দেখিয়েছেন তামিম। ফ্রাঞ্চাইজি cricket এ নেতৃত্ব গুণ, কৌশলগত দক্ষতা আর স্থিতিশীলতা সব মিলিয়ে তিনি ছিলেন বিপিএলের অন্যতম প্রধান মুখ। ফরচুন বরিশালের টানা দুই শিরোপা জয়ের পথেও বড় ভূমিকা ছিল তার। তবে এবার সিদ্ধান্তটি আগাম অনুমেয় ছিল। প্রথমত 2024 সালের মার্চে হৃদরোগজনিত জটিলতার পর তামিমের কেরিয়ার এক নতুন রুটিনে আটকে গেছে। পুনর্বাসন এবং স্বাস্থ্য সুরক্ষা এখন তার প্রথম অগ্রাধিকার। দ্বিতীয়ত, যেই বরিশাল ফ্রাঞ্চাইজির হয়ে তিনি নিয়মিত খেলতেন, তারা এবার প্রস্তুতির সীমাবদ্ধতার কারণে অংশগ্রহণ থেকে সরে দাঁড়িয়েছে। এতে তামিমের ফিরে আসা নিয়ে অনিশ্চয়তা আরও বেড়েছে। এর বাইরে আছে cricket প্রশাসনে নতুন করে যুক্ত হওয়ার আগ্রহ। বিসিবি নির্বাচনে অংশগ্রহণের উদ্যোগ নিয়ে সরকারি হস্তক্ষেপের অভিযোগের পর সরে দাঁড়ানো ঘটনা ইঙ্গিত দেয় তার চিন্তার পরিসর মাঠের বাইরে পর্যন্ত বিস্তৃত। 36 বছর বয়সী তামিম কবে আবার প্রতিযোগিতামূলক cricket এ ফিরবেন তা এখনও পরিষ্কার নয়। তবে বিপিএল থেকে সরে দাঁড়ানো দিয়ে তার সুদীর্ঘ ও সমৃদ্ধ এই অধ্যায়ের ইতি টানল নতুন বাস্তবতায়। Bangladesh cricket এ যার ব্যাটিং ছিল অনুপ্রেরণার আরেক নাম, সেই তামিম এখন সময় নিচ্ছেন নিজেকে নতুনভাবে প্রস্তুত করার।